হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের আগস্ট ২০২৫ মাসের ভাতা ইতিমধ্যে সকলের অ্যাকাউন্টে প্রদান করা হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের নিকটস্থ ব্যাংকে গিয়ে আপনাদের ব্যালেন্স চেক করে দেখতে পারেন, অথবা আপনাদের মোবাইলে একটি এসএমএস এর মাধ্যমে এটি জানিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক জেলা উপজেলা পর্যায়ে আপনার পর্যায়ক্রমে এটি প্রদান করা হবে। দু একটা উপজেলা যদি নাও যেয়ে থাকে, আপনারা কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন। তো সময় মতোই আপনাদের ভাতার অর্থটি প্রদান করা হলো। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন যে এখনো কেন ভাতা প্রদান করা হলো না। তো অর্থচারকরণের খবরটি আমরা ইতিমধ্যে আপনাদেরকে গত ভিডিওতে জানিয়েছিলাম, যার প্রেক্ষিতে তাদের কথা মতোই আপনার সামনেতে এই অর্থটি প্রদান করা হলো। এছাড়া আপনার বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি, যেখানে কিনা বীর মুক্তিযোদ্ধাদের লোগো ও তার নিচে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে তাদের পরিবারের নিয়ে কিছু কথা লেখা থাকবে। যারা কিনা এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই সংগ্রহ করে নেবেন। ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।